মানিকগঞ্জ সদর থেকে শরীফুল ইসলাম ভাই আমাদের কাছে এই পলো শার্টগুলো অর্ডার করেছিল। ওনার মোট কোয়ান্টিটি ছিল ৫০০ পিসের। তো ওনার কোম্পানির নাম হচ্ছে শরিফ এস এস পাইপ। আপনারা দেখতে পাচ্ছেন ওনার জন্য আমরা এগুলো আজকে প্রিন্ট শেষ করেছি, প্যাকেজিং শেষ হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, ইনশাআল্লাহ আমরা এগুলো মানিকগঞ্জের উদ্দেশ্যে পাঠিয়ে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন ইনি বুকের বাম পাশে সুন্দর করে একটা লোগো নিয়েছিল। আর ব্যাক ফ্রন্টটা যদি আপনাদেরকে দেখাই, পিছনে ইনি সুন্দরভাবে বড় করে এনার ডিজাইনটা করে নিয়েছিল। সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের ডিজাইনার এনাকে ডিজাইনটা করে দিয়েছিল। আমরা প্রতিটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান পলি করে এখানে 10টা করে বান্ডিল করে দিয়েছি। আপনারা অর্ডার কনফার্ম করার পর আমাদের ডিজাইনার দ্বারা আপনাদেরকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে নিয়ে আপনাদের পরামর্শ অনুযায়ী আমাদের ডিজাইনাররা আপনাদেরকে ডিজাইন করে পাঠিয়ে দেবে। আপনারা যারা অর্ডার করেন তখন আমরা প্রতিটা প্রোডাক্ট আয়রন করে এইভাবে সুন্দরভাবে ওয়ান বাই ওয়ান পলি করে প্যাকেজিং দিয়ে থাকি এবং ওনার পরামর্শ অনুযায়ী আমরা 10টা করে গেঞ্জি একসাথে বান্ডিল করে দিয়েছি। আমাদের কাজের প্রসেসটা যেভাবে আগানো হয় সেটি হচ্ছে, প্রথমত আমাদের হোয়াটসঅ্যাপ থেকে আপনাদেরকে ছবি কালেক্ট করতে হবে এবং আপনার কোনটি পছন্দ হচ্ছে ওই ছবিটা আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। আপনার কত পিস লাগতেছে এটা বলবেন এবং আপনাদের ডিজাইনের বিবরণগুলো পাঠাবেন, আপনি সামনে কিভাবে নিতে চান এবং পিছনে কিভাবে নিতে চান। তো আপনারা আপনাদের নাম, ডেলিভারি ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এক্ষেত্রে আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে, যেহেতু এগুলো প্রিন্টেড প্রোডাক্ট, আপনাদের নাম অথবা লোগো দিয়ে প্রিন্ট করা হবে, তো আমাদের প্রতিনিধিরা আপনাকে ফার্স্ট টাইম একটি বিলে মেমো করে পাঠাবে। আপনার যে মোট বিল থাকবে, মোট বিল থেকে আপনাকে অলমোস্ট 30% টাকা অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ আপনার মোট বিল থেকে 3 ভাগের 1 ভাগ টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাকিটা যখন রাইডার প্রোডাক্ট নিয়ে যাবে ওটা আপনি রাইডার কাছে পরিশোধ করে দিতে পারবেন। আর আমরা এই মেমোটি করে দেওয়ার পর এটা ডিজাইনের সিরিয়ালি দেবো। আমাদের ডিজাইনাররা প্রথমত আপনাকে একটা ডিজাইন করে দেবে, এটা দেখার পর আপনার ভালো লাগলে তখন আমরা এটা প্রিন্ট সেকশনে দেবো। আর ডিজাইনটা দেখার পর যদি আপনার মনে হয় ডিজাইনটা কারেকশন করতে হবে, তাহলে আমাদের ডিজাইনাররা আপনাকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে নিয়ে আপনার পরামর্শ অনুযায়ী ডিজাইনটা কারেকশন করে দেবে এবং আপনার ডিজাইনটা কমপ্লিট হওয়ার পরপরই এটা আমরা প্রিন্ট সেকশনে দিয়ে দেবো।
সবশেষে শরীফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ এখানেই .com order করার জন্য। ওনার মূলত অর্ডার ছিল ২৫০০ পিসের। ওনারা প্রথমে আমাদের কাছ থেকে ৫০০ পিসের অর্ডার কমপ্লিট করে চেয়েছে। আমরা ওনাদেরকে ৫০০ পিসের একটা অর্ডার কমপ্লিট করে দিলাম। এরপরে বাকিটা ইনশাল্লাহ ওনার আরও ২০০০ পিস লাগবে, ওইটা এরপরে আমরা প্রোডাকশন করে দিব ইনশাল্লাহ।